একটি পলকে কে আপন কে যে পর হলো রে। আরে খানকি মদর। Free Fire পার্টনার থেকে বেরিয়ে যাব। এই যে exit group, exit group partnership থেকে আমি বেরোয় গেলাম এখন।
কিরে ভাই?
ভাই কি পাবজি শুরু করতেছেন আজকে থেকে?
হ্যাঁ শুরু, এই যে দেখেন না, আমি তো আরে ভাই কি করেন, আমি তো পাবজি প্লেয়ারই ভাই। যেখানে মার্ক দিয়েছেন ওই জায়গায়, আচ্ছা ঠিক আছে, ওটা দেখতেছি।
এই যে।
না দেখছেন শিখে গেছি, এবার খালি ওয়েট করেন, আসল রূপ দেখাচ্ছি এবার আমি আপনার। পারভেজ ভাই খেলা শিখেছে আমারে। তবে
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছে সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। চলে আসলাম একটা নতুন ধামাকা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে তালহা ভাইকে নিয়ে। টিকটক আর ইউটিউবে ঢুকলে দেখি তালহা ভাইকে সবাই আনসাবস্ক্রাইব করতেছে, তালহা ভাইকে সবাই হেট করতেছে। সবার মনে একটা প্রশ্ন, তালহা ভাই কেন পাবজি খেললো, কেন Free Fire partner programme থেকে বের হয়ে গেছে, তালহা ভাই কি আসলে Free Fire ছেড়ে দিছে কিনা, সবকিছু দেখাবো আজকের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও দেখার পর তোমাদের ক্লিয়ার হয়ে যাবে তালহা ভাই কেন পাবজি খেললো, কেন Free Fire partner programme থেকে বের হয়ে গেছে, আর কেনই Free Fire ছেড়ে দিছে। চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিও স্টার্ট করা যাক। প্রথমে তালহা ভাইয়ের কয়েকটা ফানি ক্লিপ তোমাদের কাছে শেয়ার করি।
help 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 help.
আছে, পিছিয়ে আছে, আপনি পিছনে না।
ও আচ্ছা ঠিক আছে। আরে বাড়া, এ তো অ্যাক্টিং করলাম আমি। স্ট্রিমে আসছি মানে ওইটাই থাম। আরে খানকি মদর গেমের তে বাইর করে দিচ্ছে কে ভাই, গেমের তে বাইর করে দেয় কে, এটা তো আমি বুঝলাম না।
Emotional damage.
আরে ভাই গেমের তে আমার বাইর করে দিচ্ছে কে, কি সমস্যা আমি বুঝলাম না।
খাঙ্কির পোলা উইরা যা মান।
এ ভাই এটা এটা বাবাই কিডা, এটা বাবাই কিডা? ভাই আমি চ্যালেঞ্জ দিলাম, পাইলে বিড়ি ধরায় দেখান তাহলে। কলাম না ভাই, বিড়ি খাওয়ার চ্যালেঞ্জ বাদে, বিড়ি খাওয়ার চ্যালেঞ্জ বাদে, বিড়ি খাওয়ার চ্যালেঞ্জ বাদে গাইস, বিড়ি খাওয়ার চ্যালেঞ্জ বাদে। ভাই চেয়ারে বসে হাগু করেন, এটা স্ট্রিমে কি পসিবল? ভাই তুই ক, তোরে আমার জায়গায় বসাই দি ভাই, আমার আমার জায়গায় আমি তোরে বসাই দিই, তুই একটু বয়, তুই একটু বসে দেখ যে চেয়ারে বসে হাগু করা স্ট্রিমে থেকে পসিবল কিনা।
আমি আমি তালা ভাইয়ের স্ট্রিমে গিয়া কমেন্ট
এই লাখ লাখ লোকের সামনে চেয়ারে বসে হাগু করা তোর দ্বারা পসিবল কিনা? যদি পসিবল হয় ভাই আল্লাহর কসম লাগে খরচ আমি তোরে দিয়ে দিচ্ছি, তুই আয় আমার চেয়ারে বসে তুই এনে আগু করে দা, কিন্তু যার সময় ক্লিন করে দেওয়া যা লাগবে। ভাই খাগড়াছড়ি ঘুরতে আসেন, স্ট্রিমে থাকা অবস্থায় আমি খাগড়াছড়ি ঘুরতে যাবো ভাই? যাবো অবশ্যই ইনশাল্লাহ। খাগড়াছড়ি তো আমাদেরই দেশ, আমাদেরই দেশের সুন্দর জায়গা, অবশ্যই যাবো না কেন ভাই?
গাইজ অনেকেই জানে না তালহা ভাই কেন পাবজি খেলছে। আসলে তালহা ভাই লাইভ স্ট্রিমের সময় একটা চ্যালেঞ্জ দিছিল, পনেরোশো লাইক কমপ্লিট হয়ে গেলে তালহা ভাই যে কোনো চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবে, অর্থাৎ অডিয়েন্স যে চ্যালেঞ্জ দিবে ওই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবে। তালহা ভাই লাইভ স্ট্রিমে অনেক অডিয়েন্স বলতেছে ভাই পাবজি খেলেন। আসলে পাবজি খেলেন এই অডিয়েন্সগুলো পাঠাইছে হচ্ছে অ্যাপোলো গেমিং, যে কিনা পাবজি স্ট্রিমার, সে লাইভ স্ট্রিম করতেছিল এবং তালহা ভাই লাইভ স্ট্রিমে তার অডিয়েন্স পাঠায় এবং কমেন্টে রেট দিচ্ছিল। তাই তালহা ভাই পাবজি খেলে, মানে অনেক রিকোয়েস্ট করার পর পাবজি খেলে। তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবা, তোমাদেরকে ভিডিওগুলো দেখাই।
তাইলে তো আর আমার কোনো দোষ নাই। Okay guys, now three two one challenge start guys, challenge start. বলো যেটা আমার দ্বারা করা পসিবল এমন একটা চ্যালেঞ্জ আমার করবা ইউটিউবে, মানে স্ট্রিমে থাকাকালীন, যেটা আমার দ্বারা করা পসিবল ওইটা আমি করব, সমস্যা নাই। বাট এমন কোনো কিছু চ্যালেঞ্জ করা যাবে না যেটা আমার দ্বারা ইম্পসিবল, ঠিক আছে? স্ট্রিমে ফান টান করার জন্য যেটা আমার দ্বারা পসিবল ওইটাই আমি করব, যেটা আমার দ্বারা পসিবল ওইটাই আমি করব।
সব পাবজির কমেন্ট আইতেছে, সব পাবজি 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 খেলেন, পাবজি খেলেন, পাবজি খেলেন,
পাবজি খেলেন
লাগা ভরপুর পাবজি স্প্যাম চলতেছে, যে ভরপুর পাবজি, পাবজির অডিয়েন্স এদিকে কি করে, এই যে সব
ভাই, আমি তো ফ্রি ফায়ার প্লেয়ার, আমার পাবজি খেলতে কোন কেন?
ভরপুর পাবজি স্ট্রিম স্প্যাম আইতেছে, ভরপুর চোদন।
কিরে ভাই, ভাই আমি ফ্রি ফায়ারের স্ট্রিমার ভাই,
পারে না ভাই।
হুম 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 কোন এক স্ট্রিমার রেড দিছে নাকি স্ট্রিমার, নাহলে এত পাবজির অডিয়েন্স হওয়ার কথা না। প্রচুর রেড করছে মেবি, রেড দিছে কেউ একজন, দেখ তো কে রেড করতেছে রে, কেউ পাবজির স্ট্রিমার কারা, ওয়েট পাবজির স্ট্রিমার কেউ তো লাইভ আছে, কেউ একজন রেড দিছে, দেখ কে সেই লোক, তাকে আমরা আবার রিটার্ন
আমিও জানি পসিবল ভাই, আমিও জানি পসিবল।
রেড
মিয়া কথা রাখতে গেলে আমার ঘর সংসার উড়ে দিয়ে প্ল্যান আপনার নাকি? আমি বুঝলাম না ভাই। আমি কি আমি ফ্রি ফায়ার ছেড়ে পাবজি খেলতে যাবো? আমি পাবজি পারি না ভাই, আমি পাবজি পারি না।
তবে তালহা ভাই হ্যালো, আমি পাবজি লাইভ লিখে সার্চ দিলে পরে আপনার স্টেম আইছে,
হ্যাঁ, পাবজি লাইভ লিখে সার্চ দিলে আমার স্ট্রিম আসবে মনে হয়, কেউ রেড দিছে।
আসছে।
রেড দিছে বা এই যে স্ট্রিম ফর হইতে চলতেছে আজকে, গেমিং ফর হইতে গেছে,
চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড আজকে। চলো আজকে ইতিহাস গড়ে দেবো।
তালহা ভাই কেন ফ্রি ফায়ার পার্টনার প্রোগ্রাম থেকে বের হয়ে গেছে? আসলে আমি তোমাদেরকে ক্লিয়ার করে বলে দেই, যারা পার্টনার প্রোগ্রামে আছে তাদের চ্যানেলে শুধু ফ্রি ফায়ার কন্টেন্ট দিতে হবে, অন্য কোনো গেমিং কন্টেন্ট দিলে তাদের পার্টনার প্রোগ্রাম থেকে বের করে দেবে। যেহেতু তালহা ভাই পাবজি খেলবে তাই পার্টনার প্রোগ্রাম থেকে আগে বের হয়ে গেছে, যাতে কোনো কথা না শুনতে হয়। মানে পোলার ইগো দেখছো। তালহা ভাই কিভাবে ফ্রি ফায়ার পার্টনার প্রোগ্রাম থেকে বের হয়ে যায় এবং কিভাবে পাবজি খেলে চলো তোমাদেরকে দেখাই।
চলো আজকে স্ট্রিমে থাকা অবস্থায় ফ্রি ফায়ার পার্টনার থেকে বেরিয়ে যাব। না ফাউ কথা শুনেবে না তো, এর জন্য আগে থেকে আমি নিজে নিজের তরফে বেরোয় যাই। আমার চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জ, মুখের কথাই সব।
জুবান দিয়া হ্যায় গেমিং তালহা।
জুবান দিয়া হে জুবান।
ভাই এটা ইতিহাসে যে ভাই আসলে যদি লিপ ডালেন, আসলে ভাই আপনি কি আমগো লগে কোনো প্র্যাঙ্ক ট্যাঙ্ক করতেছেন নাকি তালহা ভাই আবার?
আরে কি এর প্রাঙ্ক, ডিরেক্ট লিভ নিচ্ছি মিয়া, ফাজলামি নাকি?
সিরিয়াস?
আয় হায়।
কিরে ভাই?
এই যে exit group, exit group partnership থেকে আমি বেরোয় গেলাম।
Dear PUBG team, dear PUBG team, যদি আপনারা দেখে থাকেন আপনাদের পার্টনারে যদি মন চায় আমাকে নিতে তো নিলে নিতে পারেন।
কি ভাই
জুবান দিয়ে আসছি, দিয়ে আসছি, কোনো কথা হবে না এই জায়গায়। ওয়েট, পাবজিতে
আপনার অডিয়েন্সের লিগা ভাই বুঝেন কিছু ভাই, অডিয়েন্স।
অ্যাপোলো বাইরেই কল দেবো, ফার্স্ট কল অ্যাপোলো বাইরেই। ওকে ভাই, আসসালামু আলাইকুম,
হাই হাই।
কি অবস্থা ভাই, কেমন আছেন? দাঁড়ান, আমি স্ট্রিমে আছি কিন্তু।
স্ট্রিমে আমি তো জানি আপনি স্ট্রিমে অডিয়েন্স বাড়াইছে বুঝছেন।
ওই রে ভাই, আমার বাসটা দিলেন মিয়া, স্ট্রিমে থাকাকালীন আমি পার্টনার থেকে, ফ্রি ফায়ার পার্টনার থেকে বের হলাম আজকে, বুঝছেন?
হ্যাঁ শুনেন শুনেন কথা শুনেন, কথা হচ্ছে ফ্রি ফায়ারে ছিলেন বিধায় তো অন ভি ওয়ানের চ্যালেঞ্জটা দিতে পারি নাই, ঠিক আছে?
কেন
পাবজিতে আসছেন, ঘাড়ামো ভাই আপনারা অন ভি ওয়ান খেলবেন কিনা কোন?
ভাই, খোদার কসম, খোদার কসম আমি কিচ্ছু পারি না। আমি এই এই আপনারা যা করেছেন আমি ওটার জন্যই নামাইছি, আমি পার্টনারশিপ থেকে বের হয়েছি কেবলমাত্র। যদি নাই তো পরে নিল, নাহলে না।
আরে ওইটা তো আপনাকে আমি প্যান ওয়েপন চ্যালেঞ্জ, ঠিক আছে?
প্যান ভার্সেস ওয়েপন। আর আপনি আগে আমার সেটিং মেটিং বুঝান। দাঁড়ান, আমার হয়ে গেছে, হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, নামানো হয়ে গেছে, ভিতরের ওইটা চলতেছে। সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
খারাইছে। এ তালা ভাই তো অন্য জায়গা।
ও
জিহাদ ভাই, জি ভাই বলে এলেন ভাই, আপনি কইবেন মুই শুনবো।
বধূ বেশে কন্যা যখন এলো রে,
আবু চুপ থাক, আবু চুপ থাক, গেম টেম কাট।
যেন খুশির বন্যা বয়ে গেল রে।
এ ভাই আপনি সিরিয়াসলি পাবজিতে ঢুকছেন?
বন্ধু সাথী ও সুজন, একটি কবুল বলতে হয়, হাই আল্লাহ মিলায়ে দেয় দুটি মন, হাই আল্লাহ মিলায়ে দেয় দুটি মন।
তারিকুল একটু লাইভে দেওয়া তো ভাই কি করতেছে।
ভাই লাইভে পাবজিতে ঢুকছে।
তালা ভাই পুরো পাবজিতে ঢুকে গেছে।
দুটি তো
হ্যাঁ হ্যাঁ ভাই, শোনা যাচ্ছে।
হ্যাঁ, শোনা যায়? ওকে, ওকে, ওকে।
ভাই ভাই শোনা যায়, শোনা যায় ভাই।
কি অবস্থা তাহলে ভাই বলেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন কি দেখে আছেন তাই কন?
এই তো, এই তো, এই তো। ভাই কি পাবজি শুরু করতেছেন আজকে থেকে?
এখন হ্যাঁ শুরু, এই যে দেখেন না, আমি তো, আরে ভাই কি করেন, আমি তো পাবজি প্লেয়ারই ভাই।
আয়, আয়।
দেখতেছেন না আমার কাছে আইডি দেখছেন ভাই, ছাপ্পান্ন লেভেলের আইডি।
হ্যাঁ, দেখে তো মনে হচ্ছে অনেকদিন ধরে খেলেন।
কয় লেভেলের আইডি এটা?
<laughs>
উনসত্তর লেভেলের আইডি ভাই, দেখছেন? ও না সরি, বাহাত্তর লেভেলের আইডি ভাই, দেখছেন?
বাহ! বারে বাহ! সেই।
আপনার আইডি লেভেল কত? পাঁচ লেভেল।
আমার এই, এই হ্যাঁ, একটু কম আছে আপনার থেকে।
ও না সরি, উনআশি লেভেলের আইডি।
উনসত্তর।
ভাই
ভাই সেটিং টেটিং করতে পারছেন?
সেটিং রিসেট করে ধুয়ে দিছি,
আচ্ছা,
মানে রিসেট করে একেবারে ডিফল্ট।
ডিফল্টে আছে।
হ্যাঁ, এখন ওই যে কাস্টম খোলেন আগে, কাস্টম
দাঁড়ান তাহলে কাস্টম ফুল ইনভাইট দিই আপনারা।
খেলা শিখতেছে।
পিছনে পিছনে ভাই, পিছনে পিছনে আপনার ফ্যান পিছনে,
কই তো
Marked a location.
এই যে এখানে,
ও যেন মার্ক দিয়েছেন ওই জায়গায়। আচ্ছা ঠিক আছে, ওটা দেখতেছি।
এই যে
না দেখছেন শিখে গেছি, এবার খালি ওয়েট করেন, আসল রূপ দেখাচ্ছি এবার আমি আপনার। পারভেজ ভাই খেলা শিখেছে আমারে, তবে খেলা শিখেছি মানে ফোনে ফোনে একটু আলাদা, একটু ডিফারেন্স আছে, বাট সেমই।
এনিমি আসছে, এনিমি আসছে, Real enemy.
Real enemy, wait করেন এবার, দাঁড়ান।
পাবজি তো অনেকগুলাই আছে, ফোন ভার্সন, পিসি ভার্সন অনেকগুলাই তো আছে।
যান ভাই, যান যান যান, ব্যাকআপ দিচ্ছি, যান।
কইতা
একটা ভিডিও ছাড়ছিলাম,
এই যে এটার পিছে, এটার পিছে, এটার পিছে,
Watch out!
নাই,
Watch out!
এদিকে যান।
ওইটা পিছে
হ্যাঁ যান যান, এদিকে যান, যান যান, আপনি যান, আপনি যান।
মারি দিছেন।
না না যান যান, এই যে
কমেন্ট মনে তিন হাজার।
দেখছি দেখছি দেখছি, পাইছি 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 পাইছি।
Watch out!
আরে ভাই রে, বসার আগে বসার আগে বসা। হ্যাঁ।
ওই পিকচারটা।